ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আশিক ভাই 01 পেজ থেকে যে ভিডিওটা ছাড়বে, এই ভিডিওটা শেয়ার করলেই আমার নামটা সবার মাঝে পৌঁছে যাবে এবং আপনাদের মাঝে আমিও প্রতিষ্ঠিত হতে পারবো। এই
সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা হচ্ছে জুয়েল ভাইয়ের বাসা। তো আমরা বাসার সামনে এসে গেছি। জুয়েল ভাই, জুয়েল ভাই বাসায় আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাসায় আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো এবং দেখা করব বলে আসছিলাম। এই সেই জুয়েল ভাই। জুয়েল ভাই, আপনি আমাদের যে আশিক ভাই 01 চ্যানেলে অনেকদিন যাবত কমেন্ট করছেন বা নক দিচ্ছেন যে ভাই আপনারা একটু আসেন আমার সাথে দেখা করেন, তো আমরা সেই জন্য আপনার সাথে দেখা করব বা একটু আলাপ করার জন্য আসছি। তো আপনি আছেন কেমন তাই বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাই না?
আমি আপনাদের ভিডিও অনেকদিন ধরে দেখি।
আচ্ছা আচ্ছা,
আমি পেজে কমেন্টস করি, মেসেজ করি যে আপনাদেরও দেখার খুব ইচ্ছা আমার। তো আপনারা আসছেন, আমি খুবই খুশি।
তাই না? তো আপনার ফেসবুক পেজের নাম কি?
আমার ফেসবুক পেজের নাম Jewel Rana official.
Jewel Rana official, তাই তো?
অফিসিয়াল, জি।
তো আমি একটা জিনিস ভাবছি আপনার দেখার পর থেকে ভাই, আমার এ দেখেন যে কোনো কারণবশত আমার একটা হাতের সমস্যা, তা আল্লাহর রহমতে আমিও সংসার ধর্ম চালাচ্ছি, আল্লাহ চালাচ্ছে। তা আমার এক হাতে সমস্যা হয়, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত দেখেন আপনার দুইটা হাতই নেই, বলেন দুইটা হাতই নেই।
না, দুইটা হাতে নেই।
তা আপনি মানে এটা কি করে হলো, কেন হলো, আপনি সংসার চালান কিভাবে, আপনার এই যে দোকান চালান, বাসা চালান, এইভাবে কৃষি কি বলেন তাই একটু বলতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। এখন আপনি তো আমার চেয়ে ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি
আমিও আপনাদের মতো সুস্থ স্বাভাবিক ছিলাম। 2022 সালে <clears throat> আমি পেশায় একজন রাজমিস্ত্রি ছিলাম।
আচ্ছা,
2022 সালে 25শে ফেব্রুয়ারি শুক্রবার ছিল ওই দিন। আমি কাজ করতেই গেলাম, গিয়ে সাইটে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন ছিল, সেখানে শর্ট খেয়ে দুই হাত পুড়ে যায় এবং চিকিৎসাধীন অবস্থায় কেটে ফেলতে হয়, দুই হাতেই কেটে ফেলতে হয়।
একেবারে দুই হাতে কেটে ফেলতে হলো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জুয়েল ভাইকে দেখছেন, স্বাভাবিকভাবে তিনি দেখা যাচ্ছে কিন্তু সুস্থ, আসলে সুস্থ না। আমার এক হাত নেই, আমি কিছুটা অনুভব করি যে এক হাত নেই খুব কষ্ট হয়, আর ভাইয়ের দুই হাত নেই, তেনার কিন্তু খুবই কষ্ট। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, জুয়েল ভাই দুই হাত নেই, তাতে কিন্তু জুয়েল ভাই থেমে নেই। জুয়েল ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। তো আপনি তো ভিক্ষাবৃত্তিও করতে পারতেন, তা হঠাৎ আপনি দোকান দিয়েছেন বা একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার, তো এটা কেন বেছে নিলেন?
আসলেই দুই হাত নেই তার জন্য যে থেমে যেতে হবে এরকম কিছু না। আমি সবার উদ্দেশ্যে বলবো যে চেষ্টা করলেই অবশ্যই মুক্তি। তা আমি প্রথমত চেষ্টা করেছি যে আমার দুই হাত নেই তাই কি এই সমাজের বুকে আমি বোঝা না, আমি একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে উঠবো, যেন আমি অবহেলিত না হই।
গড়ে উঠতেছেন।
সেই কথা মাথায় রেখেই আমি এগিয়ে যাচ্ছি। এবং আমার পরিবার আছে, আমার একটা 3 বছর প্লাস মেয়ে আছে, স্ত্রী আছে। স্ত্রী আগেই ছিল, সে আমার ফেলে রেখে যায়নি, কিন্তু তাদের দুবেলা দুমুঠো খাওয়াতে হলেও কিছু না কিছু তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
সেই কথাই মাথায় রেখে আমি আমার একটা ছোট্ট দোকান এটা চালাই, আর পাশাপাশি একটা পেজ আছে জুয়েল রানা অফিসিয়াল, সেখানে কন্টেন্ট বানাই আমি, ভিডিও বানাই, মানুষের উপহার দিই। তো এইভাবেই চলছে আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, জুয়েল ভাইকে দেখছেন দুই হাত নেই, তারপরেও তিনি থেমে নেই। জুয়েল ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে যে জুয়েল রানা অফিসিয়াল, আপনারা অবশ্যই এই পেজের ভিতরে ঢুকবেন, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভাই যাতে আরো উচ্চতরে আপনাদের সহযোগিতায়, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার চাই। আপনারা তাকে উৎসাহিত করবেন, ভাই যেন আরো উচ্চতরে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারে। তাই তো ভাই?
জি জি, মানুষের ভালোবাসা পেলে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ।
এটাই। তো আমি আরো একটা কথা বলি, জুয়েল ভাইয়ের মতো আরো যারা এই যে শারীরিক প্রতিবন্ধী বা এক হাত নেই এক পা নেই, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কখনো থেমে থাকবেন না। যে কোনো কায়দায় যে কোনো কিছু একটা করার চিন্তা ভাবনা করবেন, কারো দ্বারস্থ হবেন না। দ্বারস্থ হবেন কার কিরকম, যেরকম আমি বললাম ভাইয়ের জন্য যে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের দেখার মাধ্যমে ভাই কিন্তু আরো উচ্চতরে উঠতে পারবে। এই জন্য আপনারা কেউ থেমে থাকবেন না। আপনি একজনের পাশে দাঁড়াবেন, আপনার পাশে দেখবেন অটোমেটিকলি আর একজন দাঁড়িয়ে যাবে, এইটাই, তাছাড়া তেমন কিছু না। তো যাই হোক জুয়েল ভাই, আপনার সাথে দেখা করে কথা বলে আমি যে হাসবো, আমি হাসার ভাষাটা হারিয়ে ফেলেছি, কারণ আমার এক হাত নেই, আমার কষ্ট হয়, আর আপনার দুই হাতই নেই। আপনি যে লুঙ্গিটা পরবেন তাও ভাবি যদি পরিয়ে দেয় তা আপনি পরতে পারবেন। তাছাড়া এই আমি দেখলাম যখন আপনি দোকানে বসেছিলেন প্রথমে, তখন দেখলাম ভাবি আপনার গেঞ্জিটা পরিয়ে দিলে। তা আসলে কি বলবো ভাই, সে কথা মানে দুঃখের কথা।
সে সে মানে সব কাজেই সে আমার সাথেই থাকে।
হ্যাঁ, তো আপনার পাশে আমরা আছি, আপনি আমাদের পাশে থাকবেন।
জি অবশ্যই, অবশ্যই অবশ্যই।
আপনার যখন যেটা প্রয়োজন বলবেন। বলছি টাকা দিতে না পারি, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, যে কোনো কিছুর বিনিময়ে আপনার আমরা হেল্প করতে পারবো।
জি জি,
আপনার এই চ্যানেল, কি চ্যানেল বললেন?
Jewel Rana official.
Jewel Rana official, এই চ্যানেলটা যাতে বিশ্বের বুকে ছড়িয়ে যায় সেই চেষ্টা আমরা করব, বা আপনি সেইভাবে কন্টেন্ট তৈরি করবেন।
তো যাই হোক, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ যদি আবার বাঁচিয়ে রাখে কোনো একদিন আবার আপনার সাথে দেখা হবে, আর আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই
তো দর্শক মন্ডলী, আপনারা সবাই আশিক ভাই 01 আমাদের নিজস্ব পেজ, এই পেজের উপরে দেওয়া থাকবে যে জুয়েল রানা অফিসিয়াল।
অবশ্যই অবশ্যই।
আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, আর ওই লেখা দেখে আপনারা জুয়েল রানা অফিসিয়াল ওই পেজের ভিতরে যাবেন, ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কাছে টাকা পয়সা আমরা চাবো না, শুধুমাত্র একটি লাইক কমেন্ট এবং শেয়ার, আপনারা সবাই এগুলো একটু ফলো করবেন।
আর আর ভিডিওটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আশিক ভাই 01 পেজ থেকে যে ভিডিওটা ছাড়বে, এই ভিডিওটা শেয়ার করলেই আমার নামটা সবার মাঝে পৌঁছে যাবে এবং আপনাদের মাঝে আমিও প্রতিষ্ঠিত হতে পারবো এই সমাজে। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে এগিয়ে যাওয়া সম্ভব না।
তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য আমরা দোয়া করি। আপনিও আমাদের চ্যানেলের জন্য, আমরা যে 5 জন বা 6 জন আমাদের টিমের সদস্য আছে, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই
আবার কোন একদিন আপনার সাথে হয়তো দেখা করতে পারি, এটা চায়ের আড্ডায় বসতে পারি, এই তাছাড়া কিছু না ভাই।
অবশ্যই।
তো চলেন আপনার দোকানে যাই। আচ্ছা ঠিক আছে।